আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমরা গয়হাটাতে অবস্থান করতেছি ধানের শীষের অর্থাৎ rubel লাবলু ভাইয়ের নির্বাচনী প্রচারণায় নাগরপুরের সাবেক এবং বর্তমান সকল চেয়ারম্যান এই ওয়ার্কের নেতৃত্ব দিতেছেন হলো উপজেলা সাবেক চেয়ারম্যান। আপনারা সবাই চেনেন, সবাই আমার সিনিয়র এবং সবার নাম আসলে মুখে নেওয়াই আমার পাপের মতো অবস্থা, কারণ আমি সবার নাম বলতে চাই না, আপনারা দেখলেই বুঝবেন, সবাই চেনেন যাদের। এরাই নাগরপুর কন্ট্রোল করেন সমস্ত চেয়ারম্যানগণ আজকে গয়হাটাতে অবস্থান করতেছেন।
কেবল টেবল সব সাইড দিয়ে বসে রয়েছে।
তার পরবর্তীতে আরও যে কোনো জায়গায় যাবে ইনশাল্লাহ আমি সাথে আছি এদের, আপনাদের দেখানোর চেষ্টা করব, সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ।
এটা ছাড়া নাকি আমরা কনফার্মেশন করে তারপরে।
এখানে সাবেক এবং বর্তমান চেয়ারম্যান সবাই চেয়ারম্যান, এই যে এই কাতারে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু চেয়ারম্যান।
কয়েকজন চেয়ারম্যান আসছে আজকে আমরা।
সবাই এদের জন্য দোয়া করবেন, সবাই মুরব্বী, সবাই দোয়া করবেন এদের যেন আল্লাহ দীর্ঘ হায়াত দান করেন।
আসলাম আমরা আজকে 10 জন, ওই যে আমাকে প্রবাসী আমার ভাইস্তা, ওই যে আপনি আমেরিকার আসলাম। আসলাম একটু হ্যান্ডশেক করো আমার ভাইয়ের সাথে। আমার
আর হচ্ছে সবাই নির্বাচনের ব্যস্ত সময় পার করতেছে, সবাই ধানের শীষের নির্বাচনের ওয়ার্কে।
ঘর মারা জায়গা নেই।
আর rubel লাবলু ভাইয়ের ধানের শীষ, এদেরও সবারই ধানের শীষ।
চেয়ারম্যান সভাপতি।
সাবেক চেয়ারম্যান ভাদ্রা।
আমি কি নির্বাচনে সবসময় খোঁজ খবর নাই।
ঠান্ডায় পারবো তোমার নিয়ে।